আগুন না জ্বালিয়ে শুধুমাত্র রোদের তাপমাত্রায় আদৌ কি ডিম ভাজা সম্ভব, আর সেটি কি খাওয়া যাবে? তো চলুন সেই এক্সপেরিমেন্টটি আজকে করে দেখা যাক। What's up guys, it's me Mehedi from Mehedi's Creation.
তো আজকে আমরা এসেছি এই প্রচন্ড রোদে ডিম ভাজি করতে। আজকে রোদ হচ্ছে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর আমরা আছি এখন সিরাজগঞ্জ জেলায়। তো আমরা এখন ডিম ভাজি করতে এসেছি, যেহেতু পুরা বাংলাদেশে এটা একটা ট্রেন্ডিং ভিডিও চলতেছে, তো আমরা কেন করব না? So let's go. আমরা প্যানটি আধা ঘন্টা যাবত এই প্রচন্ড রোদে রেখে দিয়েছি। তো আমরা এখন ডিম ভাজবো, তো দেখি কিরকম হয়। তো আপনারা সাথে থাকুন। তো আমরা আধা ঘন্টা যাবত যেহেতু রেখেছি, তো এখন আমরা তেল দিয়ে দেবো। তো আমরা তেল অলরেডি দিয়ে দিছি, আর কড়াইটা ভীষণ গরম হয়ে গেছে। তো আমরা এখন দেখবো রোদে আসলে ডিম ভাজি হয় কিনা। তো আমরা ডিমটি অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা একটু দেখেন ডিমটা কিন্তু অলরেডি সেদ্ধ হতে শুরু হয়ে গেছে। উপর থেকে ধর, উপর থেকে ধর। ডিমটা কিন্তু অলরেডি বয়েল হতে শুরু হয়েছে। তো দেখা যাক এটা কি খাওয়ার উপযোগী হয় কিনা। তেলটা মনে হয় একটু বেশি দিয়ে ফেলছে, সমস্যা নাই। তো এই হলো সেই ভাইরাল ডিম ভাজি। আর আজকে রোদটা একটু বেশি, আজকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা এখানে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে একদম পুড়ে যাচ্ছে গা। আর আমরা আছি হচ্ছে সিরাজগঞ্জ জেলায়, আর সিরাজগঞ্জে ভালোই গরম। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিমটা কিন্তু অলরেডি হয়ে গেছে, মানে ফুল বয়েল হবে না, রোদে তো অত পাওয়ার নাই যে একদম আগুনের মতো হয়ে যাবে, তো ভালোই হয়ে গেছে। তো দেখা যাক এটা কি খাওয়া যায় কিনা। তো আমরা কিন্তু একদম লাইভে আসলে ডিম ভাজি হয় সেটা কিন্তু আমরা একদম লাইভে প্রুভ করে দিলাম, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ডিমটা কিন্তু একদম হাফ বয়েল হয়ে গেছে। তো এটা কি এখন কি খাবো নাকি আমরা? ক্যামেরাম্যান
অবশ্যই খাওয়া যাবে।
হয়ে গেছে। আর যেহেতু রোদে রোদে ভাজি করা, তো এটা তো মনে হয় না যে একদম আগুনের মতো হবে। তো আমরা এখন ট্রাই করি খাওয়ার জন্য, দেখি কিরকম হয়। মা খালি পায়ে তো দাঁড়াই থাকতে পারতেছে না, এটা কিন্তু একদম এর সাদা অংশটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমরা এখন এটা খাবো, একদম সিদ্ধ হয়ে গেছে, আপনারা একটু দেখতে পারেন। হুম হুম পুরাই খাওয়ার মতো হয়ে গেছে। তো এই তো আমাদের রোদে ডিম ভাজিয়ে পুরাই হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকম ট্রাই করে দেখতে পারেন, ভালোই হয়। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমার পেজের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।